সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই অনুষ্ঠানে তো অনেক দর্শকই এসছেন, তো সবাইকে জানাই কালী পুজোর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আমার তরফ থেকে ভালোবাসা। তো এবার প্রোগ্রামের কথায় আসি। এই প্রোগ্রামটা বা অনুষ্ঠানটা একটা নাচের, গানের আবৃত্তি বা কবিতা বা গল্প, যে যা বলবে সবই হবে এখানে। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন অনুষ্ঠানটা কেমন হচ্ছে, কি হচ্ছে সব দেখবেন। আর শেষে সবাইকে প্রাইজ দেওয়া হবে। আর সবাইকে শুধু একটাই অনুরোধ করি, নাচটা পছন্দ হলে, নাচ বা গান যাই হোক না কেন, পছন্দ হলে শুধু একটা করতালি দেবেন, তাছাড়া আর কিচ্ছু চাইবো না। শুধু আপনাদের জন্য অনেক কিছু থাকছে, তো সেসব শেষ পর্যন্ত দেখবেন। আর নাচ ভালো লাগলে বা যাই ভালো লাগুক না কেন দেবেন করতালি, আর কিছু চাইবো না। তো ফার্স্টে নাচ করবে, সোলো ডান্স করবে প্রিয়াঙ্কা ব্যানার্জি। ও নাচ করবে জয়কালী গানে। তো ওই গানটাতে ডান্স করবে কালী পুজো উপলক্ষে। তো ওকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্লিজ প্রিয়াঙ্কা ব্যানার্জি মঞ্চে আসুন। সবাই করতালি দিন প্লিজ। আসুন। তো প্রিয়াঙ্কা ব্যানার্জি এ হচ্ছে প্রিয়াঙ্কা ব্যানার্জি, এ একটা সোলো
নাহলে স্টুডেন্ট মনে হবে না।
না না, অমনি করিস না, ধর সোজা থা।
ডান্স করবে, এ একটা সোলো ডান্স করবে।
না,
না রে, নাইলে
তো ভাই নাচ করবে কি করে?
ওরকম হয়, ম্যামের সমান সমান হয়। হ্যাঁ, ম্যামের সমান সমান হয়।
তো সোলো ডান্স করবে একটা জয়কালী গানে, যে কালী পুজো উপলক্ষে। তো আমি যাই, ওর কিছু বলার থাকলেও বলবে, আর তারপর ও ডান্স শুরু হবে।
আমার কিছু বলার নেই।
ও আচ্ছা, ও বলছে যে ওর কিছু বলার নেই। অন্তত সবাইকে প্রণাম জানিয়ে দাও। আর
ওইসব টাইম কি বলবো? প্রণাম।